ফাইনালি আমার একটা স্বপ্ন পূরণ হয়ে গেল। কী স্বপ্ন পূরণ হলো সবই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে শুক্রবার মানেই তো হচ্ছে বাসায় আছি, ছুটি আছে, এই জন্য অনেকগুলি সবজি রান্না করতেছি, তরকারি রান্না করতেছি। কারণ শনিবার হলেই ছেলের কোচিং শুরু, মাদ্রাসা শুরু, দৌড়াদৌড়ি করতে গেলে বেশি রান্না করা অনেক মুশকিলের ব্যাপার। তার উপরে তো ঢাকা শহরে গ্যাসের সমস্যা, গ্যাস থাকে না, ইলেকট্রিক চুলাতে রান্না করতে গেলেও অনেক সময় লাগে। তো একটু বেশি করে রান্না করে নিচ্ছি। তরকারি তিন ধরনের রান্না করছি, বরবটি চিংড়ি দিয়ে রান্না করছি, তারপরে মূলাটা এক জায়গায় মাংস দিয়ে রান্না করছি, তারপরে মুরগির মাংস একটু রোস্টের মতো করে, একটু ঝোল ছাড়া একটু শুকনা শুকনা করে রান্না করব। তারপরে হচ্ছে রান্না কমপ্লিট করে এদিকে হচ্ছে জলপাই এনেছিলাম অনেকগুলি। আমার ছেলেরা হচ্ছে জলপাইয়ের জেলি অনেক পছন্দ করে, তো জলপাইয়ের জেলিটা খুবই ন্যাচারাল কালার হয়, দেখতে এবং খেতে দুইটাই খুবই টেস্টি। তো জলপাইয়ের জেলি বানিয়েছিলাম, দুই ধরনের আচার। তো এগুলি হচ্ছে আমার ওই যে আলাদা করে আমি ভিডিও দেই রান্নার, ওইগুলিতে দিয়ে দিব, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর তিনটাই কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। জেলি এখনও বসেনি, এভাবে রাখবো 2 ঘন্টা, তারপরে ফ্রিজে রাখলে একেবারে সেট হয়ে যাবে। কোনো আগার আগার বা কোনো ধরনের পাউডার ছাড়া একেবারে ন্যাচারালভাবে তৈরি করা। তো এদিকে দুপুর হয়ে গেছে 12টা, তো ওরা হচ্ছে তাড়াতাড়ি করে জোহরের নামাজ কমপ্লিট করে তিলাওয়াত করে মাদ্রাসায় মানে মসজিদে চলে যাবে। তো আগে অনেক টেনশন করতাম যে মাদ্রাসায় গেলে কোথায় যাচ্ছে না যাচ্ছে, বাবা তো শুক্রবারে অনেক সময় সময় দিতে পারে না। তো হচ্ছে গিয়ে এখন আর টেনশন লাগে না, কারণ ওরা দুই ভাই একসাথেই তো যেতে পারে, আর মসজিদটা অনেক কাছাকাছি। তো ওরা নামাজ থেকে আসার পরে আমরা অলরেডি খাওয়া দাওয়াও শুরু করে দিয়েছিলাম, সেটা এগুলি স্কিপ হয়ে গেছে, নেই নাই ভিডিওগুলি। তো সন্ধ্যার দিকে হচ্ছে 15 দিন আগে একটা ভিডিও আমি এটা দেই নাই, তো আজকে দিয়ে দিলাম ভাবলাম। 15 দিন আগে আমি আর আমার হাজব্যান্ড মিলে চলে গেছিলাম হচ্ছে গিয়ে আমার একটা স্বপ্নের, অনেক দিন ধরে আশা করছিলাম একটা স্টিলের আলমারি বানাবো, তো ফাইনালি ওইখানে চলে গেছিলাম। গিয়ে অবশ্যই কাকার দোকানে আমরা অর্ডার করেও আসছিলাম, মানে এটা রেডিমেড কিনবো না, আমরা বানাবো আমাদের পছন্দ মতো কালার টালার সব দিয়ে। তো পুরা দোকানটা ভাবলাম আপনাদের দেখিয়ে দিই, খুবই ভালো এই আঙ্কেলটার দোকান। তো হচ্ছে আমরা যাত্রাবাড়িতে যেহেতু থাকি, যাত্রাবাড়ি থেকেই নিয়েছি। তো ফাইনালি আমার হচ্ছে 13 দিন পর আমার স্টিল আলমারিটা বাসায় এসে যাচ্ছে। দুইজন লোক দিয়েছে দোকান থেকে, তো ওরা সুন্দর করে উঠিয়ে দিচ্ছে। খুবই কষ্ট হচ্ছিল, খুবই ভারী, অর্ডার দিয়ে বানিয়েছি। তো কালারটা কেমন হলো আপনারা অবশ্যই জানাবেন। আমার হাজব্যান্ডের বেসিক্যালি বললো যে একটু অন্যরকম কালার দিই তাহলে ভালো লাগবে, কাঠের শেপ দিয়ে দিলে কীরকম হবে। তো ফাইনালি দেখলাম না, খারাপ লাগতেছিল না, কাঠের তো আছে, কিন্তু এরকম করে দিলে একটু অন্যরকম লাগবে সবার চোখে। তো কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। তো এটা আসার পরে একদিন একটু রেস্ট দিয়েছি, পরের দিন হচ্ছে গুছালাম আলমারিটা। তো গুছাতে গেলে তো বুঝতে পারতেছেন মাথা উলাজাউলা হয়ে যায়, কাপড় চোপড় গুছানো তো বিশাল একটা মহা বিপজ্জনক কাজ। তো ফাইনালি আমি সব কিছু গুছিয়ে ফেললাম একদিন পর।
তো এই দেখুন, আমি গুছানোর পর কেমন হলো অবশ্যই জানাবেন, আর কালারটা অবশ্যই জানাবেন। তো সন্ধ্যার দিকে একটু পিঠা বানিয়েছিলাম আর মুরগির মাংস ছিল, ওইটা দিয়ে আমরা হচ্ছে গিয়ে খেলাম। অনেক টেস্টি হয়েছিল পিঠা এবং মাংস, আর মাংস দিয়ে চিতল পিঠা তো ভালো
ভালোই লাগে। তো এদিকে হচ্ছে সন্ধ্যার দিকে একটু বিস্কিট এনেছিলাম বেকারি থেকে গিয়ে, একটু ড্রাই কেক, তারপরে টোস্ট বিস্কিট, তারপরে চিনি বিস্কিট, তো এগুলি গুছিয়ে রাখছিলাম। তো আজ আর নয়, অন্য একদিন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওটা কারো ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে একটু পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।